মানে সিঁদুরদানের পরই মেহেকের জায়গায় পদ্মকে দেখে চমকে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। ধীমান সেন, কিরণকান্তি ব্যানার্জি গীতাকে মারার জন্য একটা বড় বোম রেখে দেয়, কিন্তু গীতা তো অনেক চালাক। গীতা তো তার আগেই জানে যে ওই বোমগুলোর মাঝে ওই বোমটা একটু অন্যরকম দেখতে, তাই ওখানে আছে আমার মারণঘাতী জিনিস। সেই জন্য তো গীতা সেই গুন্ডাটার কাছ থেকে ফোনটা কেড়ে ধীমান সেনকে উল্টে থ্রেট করে জানিয়ে দেয় যে এই বোমটা তাহলে কি ঝর্ণা চৌধুরী ফাটাবে না ওরফে ঝর্ণা সেন। তারপরেই তো ভীষণভাবে ভয় পেয়ে যায় ধীমান সেন। ধীমান সেন বুঝতে পেরে গেছে যে ঝর্ণা চৌধুরী হচ্ছে তার আগেকার পক্ষের মেয়ে। এইদিকে তো কোর্টে একের পর এক লড়াই চলছেই। গীতা তো একের পর এক জবাব দিচ্ছে, ওদিকে অগ্নিজিৎ মুখার্জি তো থতমত হয়ে যাচ্ছে, কোনোভাবেই গীতার সঙ্গে পেরে উঠছে না, কারণ গীতার কাছেই তো সমস্ত তথ্য প্রমাণ সমস্ত কিছুই গীতার হাতে আছে, আর অগ্নিজিৎ মুখার্জির হাতে কোনো প্রমাণই নেই। এদিকে কিন্তু কেসের প্রথম দিনেই গীতা বাজিমাত করে দিয়েছে। গীতা জিতে গেছে কোর্টের প্রথম দিনের কেসে। অগ্নিজিৎ মুখার্জি তো পিছিয়ে যাচ্ছে, কিন্তু পরবর্তী আবার একদিন ডেট দেওয়া হয়। সেজন্য অগ্নিজিৎ মুখার্জি ভাবে যে না, একের পর এক ডেট দিলে গীতা তো এই কেসটাই অনিবার্যভাবে জিতে যাবে আর আমার পর্দা সবার সামনে ফাঁস হয়ে যাবে। সেজন্য আমাকে এরকমভাবে নয়, আমার মেয়েকে তুলে এনে চালাকি করে কৃপানের সাথে বিয়ে দিতে হবে, তবেই আমার মান সম্মান রক্ষা হবে। সেই জন্য তো অগ্নিজিৎ মুখার্জি প্ল্যান করে ধীমান সেনকে বলে আর কিরণকান্তি ব্যানার্জিকে যে মেহেককে তুলে নিয়ে আসতে হবে, আর লুকিয়ে মেহেককে তুলে নিয়ে এসে আমরা সমস্ত বিয়ের আয়োজন করে রাখবো আর কৃপানের সাথে মেহেকের বিয়েটা দিয়ে দেবো। তারপরে তো অগ্নিজিৎ মুখার্জি সকলকে ফোন করে বলে দেয়। তারপরে অগ্নিজিৎ মুখার্জির কথা মতো কৃপানের লোকজন এবং অগ্নিজিৎ মুখার্জি আড়ালে লুকিয়ে গিয়ে বস্তির মাঝ থেকে কিন্তু মেহেককে তুলে নিয়ে চলে আসে। এদিকে তো গীতা কোর্ট থেকে এসে মেহেক মেহেক করে অবাক হয়ে যায়, কারণ মেহেককে দেখতে পায় না, কারণ মেহেককে তুলে নিয়ে চলে গেছে অগ্নিজিৎ মুখার্জি। তারপরেই তো গীতা চিন্তায় পড়ে যায়, ভাবে যে এবারে তো মেহেককে কৃপানের সাথে বিয়ে দিয়ে দেবে, তাহলে আমি এবার কি করব। তখন পদ্ম বলে, উকিল দিদিমণি, মেহেক দিদিভাইয়ের জন্য আমি আমার জীবন বাজি দেব, আমি নিজে বউ সেজে সেখানে উপস্থিত হব আর আমাকে বিয়ে করবে কৃপান, মেহেক দিদিভাইকে নয়। তারপরে গীতা বলে, না, কিন্তু তোর জীবনটা তো নষ্ট হয়ে যাবে। তখন পদ্ম বলে, আমার জীবনটা নষ্ট হয়ে যাবে দিদিমণি, তাও মেহেক দিদিভাইয়ের জীবনটা আমি নষ্ট হতে দেব না। তারপরে তো পদ্ম খুব সুন্দরভাবে বিয়ের কনের সাজে সাজে। ওদিকে তো বিয়ের পিঁড়িতে নিয়ে যাওয়া হয় মেহেককে, কিন্তু মেহেক ছিল না, সেটা ছিল পদ্ম, কারণ মেহেককে আগেই সরিয়ে নিয়েছে গীতা। তারপরে তো ঘুমটা মুখ তল থেকেই কিন্তু খুব সুন্দরভাবে সুসম্পূর্ণ হয় বিয়ে। আর বিয়ের পরই যখন ঘুমটা তুলতে বলে, তখনই ঘুমটা তুলে পদ্মর মুখ দেখে সবাই তো চমকে যায়, কিরণকান্তি ব্যানার্জি, কাব্যা এবং কিরণকান্তির স্ত্রী, ওদিকে তো মুখার্জি বাড়ির সকলে। তাহলে বন্ধুরা, এবার কি তাহলে সবার সামনে বিয়ে করার পরে মেহেকের জায়গায় পদ্মকে কি মেনে নিতে পারবে কৃপান? না, কৃপান রেগে গিয়ে পদ্ম থেকে সিঁদুর মুছে অগ্নিত মুখার্জির পর্দা ফাঁস করে দেবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে জানিয়ে দাও। আর গীতা এলএলবি সিরিয়ালের সমস্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।